আজ না কাল, আর কাল না পরশু, এইভাবে এক একটা ম্যান পাওয়ার এজেন্সি মানুষকে হয়রানি করছে, আমাদের প্রবাসগামী ভাইদের উপর জুলুম করছে। আল্লাহর আসমান এদের উপর ভেঙে পড়ে না? আমার মাঝে মাঝে মনে হয় এই যে পল্টনের আশেপাশে ধানমন্ডি, তারপরে বনানী, মহাখালী, গুলশান যে এজেন্সিগুলো আছে বিভিন্ন দেশে নেওয়ার কথা বলে আজকে প্রবাসীরা যাচ্ছে আসছে, যাচ্ছে আসছে। একটা সৌদি আরব প্রবাসী ভাই, সে সৌদি আরবে গেছে, তাকে আকামা দেওয়ার কোনো কথা নাই, আবার আকামা দিছে, কাজ খুঁজে দিচ্ছে না, কিন্তু 1,60,000 টাকা যেখানে লাগার কথা এর মধ্যেই খরচ শেষ হয় সরকারি হিসাব অনুযায়ী, সেইখানে 2 লাখ নেবে, কিন্তু 4.5 লাখ, 5 লাখ, 4 লাখ টাকা করে যার কাছ থেকে টাকা নিচ্ছে, টাকা নিচ্ছে, কিন্তু তারপরেও কাজ হচ্ছে না। নতুন করে শুরু হয়েছে, গত কয়েকদিন ধরে প্রবাসী ভাইরা ফোন দেওয়া শুরু করছে যে অপহরণ করতেছে। আমাদের বাংলাদেশি যারা প্রবাসে আছে, সৌদি আরবে আছে, তারা এই অপহরণে জড়িত। আপনি চিন্তা করতে পারেন, একটা ব্যবসা, এই যে ম্যান পাওয়ার ব্যবসা, এটা একটা আলাদা ইন্ডাস্ট্রির মতো। এই ইন্ডাস্ট্রির মাধ্যমে লক্ষ লক্ষ কোটি কোটি, 2 কোটি 80 লাখ প্রবাসী দেশের বাহিরে গেছে, ভালো মন্দ এদের মাধ্যমে গেছে, সেটা বিষয় না। এই ইন্ডাস্ট্রির উপরে মানুষ যদি অবিশ্বাস শুরু করে যে এই ইন্ডাস্ট্রিতে টাকা দেওয়া মানে ধরা খাওয়া, এইটাই যদি স্টাইলটা হয়, তাহলে যুবকরা আর বিদেশে যেতে চাবে বলেন? এই যে ফাঁদে পড়তেছে, কোনো জায়গায় কোনো পরিবর্তন নাই। আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে এখানে সারোয়ার স্যার ছিলেন, আসিফ নজরুল স্যার এখনও আছেন। সামগ্রিকভাবে কথা ছিল যে আমরা এই পরিবর্তনের পরে অন্তত, এই যে আমাদের আসিফ নজরুল স্যারও বলছিল 10 দিন সময় দিছিল যে 10 দিনের মধ্যে সেই প্রবাসীদের এই সমস্যাগুলো সমাধান করতে হবে। 10 দিন না, 10 মাস, 11 মাস, 12 মাস চলে গেল। এখন সেগুলোর অগ্রগতি এবং আপডেট কি? কোনো আপডেট নাই, এখন চলছে আগের মতো। আর এই যে মালয়েশিয়া যাওয়ার ক্ষেত্রেও খালি শুনতেছি 40,000 যাবে, 40,000 যাবে, কিন্তু সে যাওয়া হচ্ছে না। আগের যারা টাকা দিয়ে প্রতারিত হয়েছে, 78,000 টাকা দেওয়ার কথা ছিল, ঠিক আছে, সেই 78,000 জায়গায় 5.5 লাখ, 5 লাখ, 4.5 লাখ টাকা করে নিছে। এতগুলো টাকা নিয়ে মানুষ যাইতে পারবে না, চিন্তা করতে পারেন। 4.5 লাখ টাকাও যে নিছে একজন মালয়েশিয়া প্রবাসী, 4.5 লাখ টাকা আয় করে এক জায়গায় করতে, সে যে এত টাকা ইনভেস্ট করে গেল, কতদিনে ফেরত পাবে? আমাদের এই সেক্টরটা মানে মানে আশাব্যঞ্জক কোনো পরিবর্তন আমরা পাইলাম না, এবং কোনো পরিবর্তনের সম্ভাবনাও নাই, কোনো পরিবর্তনের সম্ভাবনা নাই। আপনারা দেখেন, আমি আপনাদেরকে আশ্বস্ত করতেছি যে এইখানে আপনারা কোনো পরিবর্তন পাবেন না। যে মানুষগুলো এখানে এই সেক্টরে জব করতেছে, এদেরকে তাদের চোখের দিকে তাকানো যায় না, হ্যাঁ, যে কেমন যেন মনে হয়।
একটা মানুষ দেখেন এদের ব্যবসার পলিসিটা কি, যে ওর কাছে ভিসা আসবে 10টা, ও 100 জনের কাছ থেকে টাকা নেবে, 100 জনের কাছ থেকে টাকা নিয়ে 6 মাস ঘুরাবে। তো 100 জনের কাছ থেকে 5 লাখ টাকা করে নিলেও কত টাকা হয়? এই যে 6 মাস টাকাটা রাইখা দিল, এরপরে 6 মাস টাকাটা রাখে যদি ফেরতও দেয়, তাও কিন্তু মানুষ বলবে না এই এজেন্সিটা ভালো, টাকাটা রাইখে ফেরত দিছে আবার। কিন্তু আপনারা তো ফেরতই দেন না, এতগুলো টাকা কাছে যে রাখেন, এটা ব্যাংকে রাখলেও তো ইন্টারেস্ট অনেক টাকা হয়। তা আপনি হলো মূল টাকাও খাইয়ে ফেলেন, ইন্টারেস্টও খেয়ে ফেলেন, সব খেয়ে ফেলেন। এভাবে আসলে ব্যবসা হয় না আপনারা যেভাবে করতেছেন। সরকারের একটা বড় অভিযান দরকার, বড় একটা ব্যবস্থাপনা দরকার, যে ব্যবস্থাপনার বিশেষ আদেশে এই সমস্যাগুলো সমাধান হবে। সোজা কথা, যেই এজেন্সিগুলো প্রতারণা করছে, যাদের গায়ে দাগ লাগছে, তাদেরকে ট্রাস্ট করা যাবে না, লাইসেন্স বাতিল করতে হবে। ও এতগুলো মানুষের কষ্ট দিয়ে তারপরে আরামে ব্যবসা করবে, ওর বাংলাদেশের নাগরিকত্ব বাতিল করা দরকার। জেলে থেকে কোনোদিন জামিন হওয়ার কোনো সুযোগ নাই।